আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। Sayra Sharees থেকে কিন্তু আজকে নিয়ে আসলাম বেশ কিছু চমৎকার ড্রেস নিয়ে, যেগুলো আপনার পিওর শিফনের ভিতরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে। তো আমি প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিব। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো ফার্স্টে ভিউয়ার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ওভারঅল উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা কাজ থাকবে এবং কাপড়টা কিন্তু খুবই সফট ম্যাটেরিয়ালের ভিতরে আছে, পিওর শিফন যেটাকে বলে, শিফনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলের অংশটুকু কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কের পাশাপাশি আপনার স্টোন ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক পার্টটা কিন্তু আপনার প্লেন কাপড় পাচ্ছেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হাতার কাপড়ে কিন্তু আপনার ছিটানো এরকম ফ্লাওয়ারের কাজ থাকবে, পাশাপাশি হাতার যে প্যানেলটা, প্যানেলে কিন্তু ঠিক এরকম স্টাইলের ভিতরে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের পাশাপাশি স্টোন ওয়ার্ক পাবেন। এবং এটার সাথে কিন্তু প্যান্ট এবং ইনারের কাপড় টোটাল চার গজ কাপড় দেওয়া আছে, যেটা আপনার অ্যাকুরেটলি মেক করে ফেলতে পারবেন। সাথে ওড়নাটা থাকবে একেবারে পিওর শিফনের ভিতরে, যেটা আপনার পাঁচ হাজার একটা নামাজি ওড়না হবে। আপনার নামাজ কালামে এগুলো ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সাইড থেকে খুব সুন্দর করে কাটওয়ার্ক চলে আসবে এবং সাথে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারির একটা গর্জিয়াস কাজ আছে। তো এর ভিতরে বেশ কয়েকটা কালার হবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটাতে নক করলে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালার। দেখেন সেম টু সেম কাজ থাকবে, জাস্ট কালারটা একেবারে চেঞ্জ আছে এবং কাজের কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত, ঠিক আছে? যারা সফট ম্যাটেরিয়ালসের ভিতরে নিতে চান একেবারে গর্জিয়াস লাক্সারি আইটেম হিসেবে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে আপনার প্যান্ট এবং ইনার কাপড় থাকবে এবং এটা হচ্ছে আপনার বিউটিফুল ওড়নাটা। ওকে, চলে যাবো এর পরবর্তী কালারটাতে। এর পরবর্তী যে কালারটা সেটা আপনার অলিভ কালারের ভিতরে আসবে। খুব সুন্দর একটা কালার দেখেন, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ওভারঅল পুরোটাই আপনার কাজ করা পাচ্ছেন। যে কোনো ওয়েদারে কিন্তু এই ড্রেসগুলো ইউজ করা যায়। প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে। আমি প্রাইসটা কিন্তু ভিডিওর মাঝখানে বলে দেবো, তো অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এটার সাথে যা যা আছে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার প্যান্ট এবং ইনারের কাপড় টোটাল কিন্তু চার গজ কাপড় দেওয়া আছে পিওর সিল্কের ভিতরে এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়, যেটা সম্পূর্ণ কাজ করার ভিতরে পাবেন এবং এই হাতার কাপড় দিয়ে কিন্তু আপনারা ইজিলি ফুল স্লিভস করে ফেলতে পারবেন। এখানে আপনার ওড়নাটা দেওয়া আছে সম্পূর্ণ পাঁচ হাতের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের ভিতরে। ওকে, আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির চমৎকার গর্জিয়াস একটা কাজ আছে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। আচ্ছা, এটার সাথে যা যা আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার হাতার কাপড়টা কিন্তু চলে আসবে, যেটা আপনার সাইড থেকে আপনার আলাদা করে দেওয়া আছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ হাতার কাপড় আপনার ওভারঅল পুরোটাই কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট এবং ইনারের কাপড়, আপনার টোটালি চার গজ কাপড় পাবেন। এটা আপনার নিজেদের মতো করে কিন্তু ইউজ করে ফেলতে পারবেন। এখানে আপনার ওড়নাটা আছে সম্পূর্ণ পাঁচ হাতের, যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করা থাকবে। তো এই ড্রেসগুলোর প্রাইস বলে দিচ্ছি, একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে ভিউয়ার্স, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আছে। আপনার পাঁচ পাঁচটা কালার আছে, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস একেবারেই রিজনেবল থাকবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জাস্ট ঈদ পরবর্তী একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি এগুলো।
এই যে কোনো শপ থেকে নিতে গেলেও আপনার আড়াই থেকে তিনের মতো কস্টিং প্রাইস পড়ে যাবে। আমাদের এখান থেকে জাস্ট রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো পারচেস করে ফেলতে পারবেন। এখানে প্যান্ট এবং ইনার কাপড় দেওয়া আছে, টোটাল চার গজের। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, চমৎকার। সো ভিউয়ার্স, যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন, আমি আপনাদের শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে এলিফেন্ট রোড, গ্রীন স্বর্ণিকা, ঠিক দোতলায় তেরো চোদ্দো নম্বর দোকান, সুভাষ আমার পাশে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।